আসসালামু আলাইকুম, নমস্কার। কেমন আছেন কৃষি ভাই বন্ধুরা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের বিএনআরসিস প্রাইভেট লিমিটেড কোম্পানির অ্যান্টি ত্রিপল টু। ইয়ার কিছুদিন আগে আমরা অ্যান্টি ত্রিপল টু সিটগুলা বিক্রি করছি মার্কেটে। তো আমাদের অ্যান্টি ত্রিপল টু মানে দুইশো বাইশ যেটা তিতা আছে বা আকাশ, এই দুইটা এখানে প্রচুর বিক্রি করা হয়েছিল মার্কেটে। তো কিছুদিন আগে আপনাদেরকে শুধু দেখাইছিলাম যে কেনাকাটা হচ্ছে। তো এখন মার্কেটে এই তিতাটা বিক্রি হইতেছে। তো চাষি ভাইরা খুব খুশি, ইনারা বিক্রি করতেছে তুলে। আর এখন মার্কেটে প্রচুর দাম, চল্লিশের থেকে পঁচল্লিশ টাকা কেজি গেতেছে। চলেন আপনাকে দেখাই ক্ষেতটা, দেখেন কি সুন্দর লাগছে। এই ক্ষেতটা হইছে অ্যান্টি ত্রিপল টুর ফিল এটা। আশা করি আপনাদের এটা আমাদের বিএনআর কোম্পানির অ্যান্টি ত্রিপল টু করলার চাষ করছে এটা। এই দেখেন, এটা স্টার্টিং। তো এই তো তিতা লাগা আরম্ভ করছে, করলা মাত্র লাগতেছে। দেখেন কত সুন্দর কালার। এই দেখেন, এই যে, আর ছোটো ছোটো জালিগুলো দেখতে পারবেন অনেক। তো আপনি আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পারবেন যে সম্পূর্ণ জানলাটা ভরে নাই আর কি, ছাই নাই। তো মাত্র স্টার্ট। আর আপনারা মানে ধারণা করতে পারবেন না কীরকম লাগুন আছে এটার। এই দেখেন সাইজ দেখেন কত সুন্দর, সিধা, কোনো বেঁকা নাই। আর কালারটা কত সুন্দর কালার। মার্কেটে নিলেই চয়েস করা সব, মানে সবার প্রথমে এটাই চয়েস হবে, পছন্দ করবে। আর এই দেখেন একসঙ্গে কতগুলা তিতা লাগছে। এদিকে দেখেন, আমি সম্পূর্ণ ক্ষেতটা দেখাবো আপনাদেরকে। এই দেখেন কালার সাইজ একদম পারফেক্ট বলতে পারেন। দেখেন দেখেন আপনাদেরকে ঘুরে ঘুরে সম্পূর্ণ ফিল্ডটাই দেখাবো। দেখেন মাত্র শুরু, আর শুরুতেই আপনারা দেখতে পারতেছেন কি সুন্দর করলা লাগছে। তো আপনারা যেনারা ভাবতাছেন বা যেনাদের মনে কিছু কোশ্চেন আছে যে অ্যান্টি ত্রিপল টু দুইশো বাইশ বিএনআর কোম্পানির তিতাটা কীরকম হবে, তো এটা মাত্র এখন শুরু। এই মানুষে বলে না যে এ তো বাস ট্রেইলার থা, পিকচার আভি বাকি হ্যায়। তো পিকচার এখনো বাকি আছে। এই দেখেন, এই তো মাত্র শুরু।